হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের লোভনীয় ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। চিংড়ি মাছ তো আমরা সবাই খাই, কিন্তু এরকম করে শুটকি, চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন একদম অতুলনীয় একটি খাবার রেসিপি। এই জন্য আমি প্রথমেই চিংড়ি শুটকিগুলোকে ভালোভাবে টেলে নিয়েছি। এখন এগুলো দুই একটি ছাঁকনিতে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে কয়েকটা শুকনো মরিচও আমি ভেজে নিয়েছি। এখন রসুন, পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে হালকা ভেজে নেব। যেহেতু আমি ভর্তা বানাবো, আমি ব্রাউন কালার করে ভাজবো না, আমি হালকা ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এই যে দেখুন, এখানে আমি রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে নিয়েছি আর নিয়েছি একটু ধনে পাতা কুচি। আর এদিক দিয়ে ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যে চিংড়ি শুটকিগুলো ধুয়ে এখন এগুলো আমি শিলপাটায় খুব সুন্দর করে একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে ভর্তার স্বাদ আমার মনে হয় শিলপাটাই খুব বেশি। এখন আমি সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমি শুকনো মরিচগুলো বেটে নিব। বেটে নিয়ে এখন আমি রসুন পেঁয়াজগুলো যে হালকা ভেজে রেখেছিলাম এগুলো সুন্দর করে বেটে নেব। আর এর সাথে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দেব। দিয়ে এখন এগুলো আমি খুব সুন্দর করে ভর্তার সাথে মেখে নিব। আর এগুলো আমি পুরোপুরি মিহি করব না, চিংড়ি বা শুটকিগুলো যেহেতু মিহি করেছি এগুলো আমি একটু হালকা আদা বাটা রাখবো, এতে করে ভর্তার স্বাদটা অনেকটা ভালো হবে এবং খেতেও দারুণ লাগবে। আপনারা গরম ভাত দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। এই যে শেষে আমি ধনে পাতা দিয়ে ধনে পাতাটাও হালকা বেটে নেব। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। ভর্তার স্বাদ লবণ না হলে তো মজাই লাগবে না, এজন্য আমি এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর এক্সট্রা লবণ ব্যবহার করি নাই, এখানের মধ্যেই লবণ দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মেখে নিব ভালো করে। আর মাখার আগে অবশ্যই ভর্তার সিক্রেট কি জানেন, একটু সরিষার তেল দিয়ে দেব। কেননা ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেল না দিলে খুব কোনো ভর্তাই স্বাদ লাগে না। এই জন্য আমি খুব সুন্দর করে এগুলো মিশিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে সরিষার তেল অ্যাড করব। এই যে দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মাখো মাখো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক দারুণ মজা। আপনারাও এভাবে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।